অবশেষে চলে আসলাম আমরা ভুটানে। ভুটানের সমস্ত জায়গা কিন্তু তোমাদের আমরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। বর্তমানে আমরা আছি এখন Amochu ব্রিজে। এই যে নিচেই আমাদের Amochu ব্রিজ, দারুণ সুন্দর দেখতে গাইস। তোমরা কিন্তু সামনাসামনি না দেখলে বুঝতে পারবে না এটা সৌন্দর্যটা কতটা মানে ফুটিয়ে তোলা হয়েছে এই ব্রিজটার সাহায্যে। তো চলো এক এক করে সমস্ত জিনিস তোমাদের আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি।
ইন্ডিয়া থেকে ভুটান প্রবেশ করার সময় আমরা ভাবি যে একটা আইডি প্রুফ নিয়ে গেলেই মনে হয় হয়ে যাবে, কিন্তু না, নতুন নতুন অনেক রকম নিয়ম চালু হয়েছে, সেগুলো সম্বন্ধেই আজকের ভিডিওটা। তো না কেটে দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের অনেক হেল্প হবে। আর তোমরা যখন ভুটান ট্যুর করবে, কিভাবে ট্যুর করবে সমস্ত বিষয় নিয়ে আজকের আলোচনা। এখন আছি আমরা ফুনসলিংয়ে, মানে আমাদের আলিপুরদুয়ার জেলা, মানে ভারতের যে আলিপুরদুয়ার জেলা, সেখান থেকে যে ভুটান এত কাছে সেটা কিন্তু কল্পনাই করা যায় না। মানে জয়গা শহরটিতে গেলেই কিন্তু আমরা ভুটানে প্রবেশ করতে পারি। তো প্রথমেই বলি ভুটানে প্রবেশ করার নিয়ম। তো আগে ভাবতাম যে আইডি কার্ড নিয়ে গেলেই হবে, তো কিন্তু না, সেটা একটা স্ক্যান স্ক্যানার কিউআর কোড একটা তৈরি করতে হবে। সেটা ক্যাফে বা নিজের মোবাইলেও তোমরা তৈরি করতে পারো। যে কজন থাকবে সবার আইডি কার্ড মিলিয়ে একটা কিউআর কোড তৈরি করা হয়, সেটাই ভুটান গেটে কিন্তু দেওয়া হয়। আর সেটা দেখেই কিন্তু আমাদের অ্যালাউ করা হয়েছিল ভেতরে যাওয়ার জন্য। তো এটাই হচ্ছে মেন ব্যাপার। এই জিনিসটা কিন্তু অনেকেই জানে না, আমরাও জানতাম না, যাওয়ার পরেই সেটা জানতে পারলাম। তো আমাদের পাশাপাশি কান্ট্রির মধ্যে পড়ে কিন্তু ভুটান, আর ছোট্ট মোটো ট্যুর করার জন্য কিন্তু ভুটানটা দারুণ প্লেস। এটা তো জাস্ট একটা ব্রিজ আমি দেখালাম তোমাদের সঙ্গে। ভুটানের ভেতরে কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর স্পট রয়েছে ঘোরার মতন। আর এই Amochu ব্রিজের খুব পাশাপাশি রয়েছে কিন্তু একটা গুম্ফা টেম্পল, মানে ভুটানের সব থেকে বড় গুম্ফা টেম্পলটা। তো তোমরা অবশ্যই ভুটান ট্যুর করে ফেলো তাড়াতাড়ি ফটাফট করে, আর ভুটানের কিছু সিন তোমরা এনজয় করে নাও। Let's start.